নমস্কার, সালামু আলাইকুম ভাইজানেরা। আজ ওয়াশিংটন ডিসি থেকে ইউনুস সাহেবকে পুরো ধুয়ে দেয়া হয়েছে। আমেরিকার একটি বিখ্যাত ম্যাগাজিনে ইউনুস সাহেবকে নিয়ে ডোনাল্ড ট্রাম্প আজ যা লিখিয়েছেন, হ্যাঁ লিখিয়েছেনই বলবো, কারণ ক্ষমতা নেই ডোনাল্ড ট্রাম্পের অনুমতি ছাড়া এরকম কিছু লেখা বাংলাদেশের একজন নোবেল বিজয়ীর সম্বন্ধে। তো ট্রাম্প সাহেব আমেরিকার বিখ্যাত একটা ম্যাগাজিনে ইউনুস সাহেবকে নিয়ে আজ যা লিখিয়েছে, আর সেই খবর প্রকাশ হওয়ার পর এখন যা কিছু আপনাদের জন্য নিয়ে এসেছি, এগুলো শোনার পর আপনারাও আশ্চর্য হয়ে যাবেন যে সত্যিই শেখ হাসিনাকে সমর্থন দেওয়ার জন্য আমেরিকা এখন ঠিক কতটা প্রস্তুত। আর সেই জন্যই আজকের এই ভিডিওটি আমি করজোড়ে নিবেদন করব, Sheikh Hasina বিরোধী যে সমস্ত জনগণ আছেন, আপনাদেরকে সম্মানের সাথে বলছি, আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই তথ্যগুলো বাংলাদেশে ইউনুস নিয়ন্ত্রিত মিডিয়া আপনাদের সামনে উপস্থাপন করবে না। কিন্তু এগুলো তো সত্য, এগুলোর টাইটেল সার্চ করে আপনারা এই ওয়াশিংটন ডিসির ডিসির এই এক্সামিনার এই পত্রিকা, এই যে ওয়াশিংটন এক্সামিনার এই ম্যাগাজিনে গিয়ে আপনারা নিজেরাই পড়ে আসতে পারবেন আমার মুখ থেকে বার হওয়া প্রতিটি কথা সত্য নাকি ভুয়া। কিন্তু যদি সত্য হয়ে থাকে তাহলে এগুলো তো আপনাদের জানা দরকার না যে আমেরিকা ঠিক এখন কত পরিমাণ শেখ হাসিনাকে সমর্থন দিচ্ছে এবং আপনাদের ইউনুস সাহেবকে ঠিক কি পরিমাণ খাদে ফেলার জন্য আমেরিকা প্রত্যেকটা গুটি সাজাচ্ছে। তো সেই জন্যই করজোড়ে আপনাদেরকে নিবেদন করলাম যে এই ভিডিওটি অবশ্যই Sheikh Hasina বিরোধী সকল জনগণ যেন খুব মনোযোগ দিয়ে দেখে। দর্শক বন্ধুরা, গত তিন চার দিন আগের ঘটনা, তুলসী গ্যাবার্ড ভারতে আসলো, বাংলাদেশের বিরুদ্ধে দুটো কথা বলল যে বাংলাদেশে এরকম চরমপন্থার উত্থান হচ্ছে। আর সেই কথাটা বলার পরপরই মধ্যরাতে উঠে ইউনুস সরকার তুলসী গ্যাবার্ডের বক্তব্যের বিরোধ বিরোধিতা করলো এবং তার বিরূপ একটি প্রতিক্রিয়া জানালো, কারণ তাদের রাতের ঘুম হারাম হয়ে গিয়েছিল। সেই জন্য রাত দুটোর সময় ফেসবুকে পোস্ট দিতে হয়েছিল। কিন্তু রাত দুটোই যখন ফেসবুকে পোস্ট দেওয়া হলো ইউনুস সরকারের তরফ থেকে, পরের দিন দুপুর হতে না হতেই, মানে গতকাল দুপুর হতে না হতেই ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের আরও একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী সেও প্রতিবাদ জানিয়ে দিল যে আমিও ট্রাম্পের যে দৃষ্টিভঙ্গি বাংলাদেশকে নিয়ে সেটার একই দৃষ্টিভঙ্গি আমিও পোষণ করি, জবাব দিয়ে দেয়া হলো। আর সেই জবাব শেষ হতে না হতে আজ আবার আমেরিকার একটি বিখ্যাত ম্যাগাজিনে বিশাল কিছু লেখা হয়েছে ইউনূস সাহেবকে নিয়ে। এই তুলসী গ্যাবার্ড যে ভারতে এসে মাত্র দুটো কথা বলেছিল যে জঙ্গিবাদের উত্থান হচ্ছে বাংলাদেশে, কিন্তু এই ম্যাগাজিনে যা লেখা হয়েছে সেটা আরও অনেক কিছু। ইউনূস সাহেব কিভাবে এই জঙ্গিবাদকে সমর্থন করছে, কোন কোন জঙ্গিবাদ বাংলাদেশে এখন উত্থান হয়েছে, কিভাবে হয়েছে, কত রকম চক্রান্ত হচ্ছে, সব একেবারে কলমে লিখে পুরো একেবারে তছনছ করে দিয়েছে ইউনূস সাহেবের পুরো আন্তর্জাতিক স্তরে তার যে ইজ্জত, মান, সম্মান যা কিছু ছিল সব কিছু বিলুপ করে দিয়েছে। দর্শক বন্ধুরা, এই খবরটি শুরু করার আগে একটু পরিচয় করিয়ে দিতে চাই আপনাদেরকে। ওয়াশিংটন এক্সামিনার একটি রাজনৈতিক সাংবাদিকতা প্রকাশনা যা ওয়াশিংটন ডিসি ভিত্তিক একটি প্রকাশনা। প্রথমে এটি একটি দৈনিক সংবাদপত্র ছিল, কিন্তু দু হাজার তেরো সালে এটি সাপ্তাহিক ম্যাগাজিনে রূপান্তরিত হয়। আর এটি বিশেষত যুক্তরাষ্ট্রের জাতীয় রাজনীতি, সরকার এবং প্রশাসনিক বিষয়ে সংবাদ প্রকাশ করে। আর যেহেতু এটা ওয়াশিংটন ডিসি থেকে পরিচালিত হয়, ডিসি আর এই ওয়াশিংটন ডিসি হচ্ছে যুক্তরাষ্ট্রের রাজধানী এবং দেশটির গুরুত্বপূর্ণ সকল সরকারি দপ্তরগুলো এখানেই রয়েছে। সকল সরকারি দপ্তরের কেন্দ্রবিন্দু হচ্ছে এই ওয়াশিংটন ডিসি। আর সেখান থেকেই ওয়াশিংটন ডিসি ভিত্তিক যখন এটা, তাহলে বুঝতে পারছেন এই ম্যাগাজিনের যে গ্রহণযোগ্যতা সেটা কতটা। এর পরবর্তী আরেকটা যে বিষয় আপনাদেরকে একটু পরিচয় করাতে চাই সেটা হচ্ছে এইটা, আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউট এআইই। এটা একটা বেসরকারি অলাভজনক থিঙ্ক ট্যাঙ্ক যা উনিশশো আটত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটাও যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থিত, ওখান থেকেই কার্যক্রম পরিচালিত হয়। আর এই যে ব্যক্তিকে আপনারা দেখছেন ইনি হচ্ছেন, ইনিও একজন আমেরিকান, ইনি হচ্ছেন মাইকেল রুবেন। তো এনাদের পরিচয়টা একটু করা জরুরি, কারণ যাতে আপনারা এই খবরটা পুরোপুরি উপলব্ধি করতে পারেন যে কোথা থেকে ছাপা হয়েছে, কে লিখেছে, কি বৃত্তান্ত, এই সমস্ত কিছু যাতে বুঝতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই খবরে যাওয়ার আগে কয়েকটা টুকরো খবর খুব জলদি জলদি আপনাদের সামনে একটু উপস্থাপন করতে চাই। সময় খুব কম, তাই বেশি বিশ্লেষণে যাব না, খবরগুলো শুধু ঝাঁটাঝাট ঝাঁটাঝাট আপনাদের সামনে রেখে যাব। আজকে প্রতিদিনের মতো যেমন তাদের ভাত খাওয়ার আগে একবার করে আওয়ামী লীগকে মনে করতে হয়, তো সেরকমই আজকে আবার আমাদের নাহিদ ইসলাম সাহেব উঠে এসেছে। উঠে এসে তিনি বলছে নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ আমরা করতে দেব না। মানে আওয়ামী লীগ ছাড়া আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া, এটাই তাদের এবং তাদের সরকারের প্রধান কার্যক্রম। কিন্তু এখনো পর্যন্ত দেশের স্কুলে ছাত্রদের হাতে বই পৌঁছায়নি। আজকের খবর, আঠেরোই মার্চের খবর। কি হচ্ছে? দশ দিনের মধ্যে শিক্ষার্থীদের বই না দিলে এনসিটিবি ঘেরাও করা হবে। মানে তাদের সরকার এখনো ছাত্রদের হাতে বই পৌঁছাতে পারেনি, আর তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে ব্যস্ত। আওয়ামী লীগ ছাড়া তাদের আর কোনো কাজ নেই। পরবর্তী খবর দেখুন, এখন ইউনূস সাহেব কাতারের কাছে সাহায্য চেয়েছে। মোহাম্মদ ইউনূস কাতারের রাষ্ট্রদূত তার কাছে দেখা করে কাতারি ব্যবসায়ীদের তার দেশের সুযোগ খোঁজার আহ্বান জানিয়েছে। খুব ভালো কথা, কিন্তু আমি কেন বলছি? কারণ এর মধ্যে অনেক বড় একটা ব্যাপার লুকিয়ে আছে। ইউনূস সাহেব কিছুদিন আগে দাভোসে গিয়েছিল। কেন গিয়েছিল? দাভোসে সমস্ত বড় বড় ব্যবসায়ীরা আসবেন, ওনাদের সাথে বার্তালাপ করে সেই সমস্ত বড় বড় ব্যবসায়ীদেরকে বাংলাদেশে আহ্বান জানাবেন যে বাংলাদেশে ব্যবসার জন্য একদম পরিবেশ পুরো তৈরি, আপনারা আসলেই সমস্ত ব্যবসা শুরু হবে, আপনাদের প্রতিষ্ঠান সব বাংলাদেশে শিফট করুন। দাভোসে গিয়ে মিটিং করে আসলো। এইবার চায়নাতে যাচ্ছে। চায়নাতে গিয়েও তিনি মানে প্রেস সচিব ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে চায়নাতে গিয়ে প্রথম অগ্রাধিকার হবে চায়নার সমস্ত কোম্পানি যেন বাংলাদেশে তাদের ফ্যাক্টরি সেট আপ করে। এদিকে আমাদের পাকিস্তানের সাথে বিরাট একটা ব্যবসায়িক লেনদেন হচ্ছে। মানে চারিদিক থেকে তিনি এত রকম কোম্পানিকে ডাকছে, ব্যবসা করার জন্য সমস্ত দেশকে ডাকছে, কিন্তু এত দেশ ডাকা সত্ত্বেও কেউ আসছে না। আর সেই না আসার কারণ হচ্ছে এখন তিনি কাতারের মানে আমিরের কাছে সাহায্য চাইছে যে আপনার দেশের ব্যবসা প্রতিষ্ঠানকে এখানে ডেকে পাঠান। কেন? এক চায়না যদি আপনার দেশের সমস্ত ফ্যাক্টরি সেট আপ করে দেয়, এইটুকু তো দেশ, কতগুলো দেশের ব্যবসা প্রতিষ্ঠান আপনি এখানে সেট আপ করাবেন? সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে যে তিনি চারিদিকে হাত পা মারছেন এবং অনেক বড় বড় কথা বলছেন, এটা হয়েছে সেটা হয়েছে, কিন্তু কাজের বেলায় এই ক্যাঁচ কলা। সেই জন্য এখন বাধ্য হয়ে কাতারের কাছে পর্যন্ত গিয়েছে যে অফিস সেট আপ করান। চলুন আগে, আচ্ছা আজকের খবর উনিশে মার্চ, জয়পুরহাটে মামলা নেওয়ায় মামলা নেওয়ায় bnp নেতার নেতৃত্বে থানায় হামলা, গ্রেপ্তার পাঁচ। এই খবরটি আমি এই ভিডিওতে কেন কভার করছি? কারণ ওই হচ্ছে সেই একটা মিশন, মনে আছে তো? কি মিশন? আমিও ভুলে গিয়েছি কি মিশন। মিশনটা হচ্ছে ডেভিল হান্ট, মনে আছে তো? সেই ডেভিল হান্টটাকে কাউন্টার করার জন্য এই খবরটা দেখা আজ আমাদের খুব জরুরি। এই খবরটা যদি কি হয়েছে সংক্ষেপে আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এক ব্যক্তি, জয়পুরহাটের এক ব্যক্তি একটা জমি কিনেছে, বড় একটা জমি কিনেছে। এই এবার সেই জমিটার যে দলিল, দলিল সংক্রান্ত যে কাজ, যে অফিসে সেই কাজ হয়, তো সেই দলিল বানাতে সেই অফিসে গিয়েছে। এবার সেই অফিসে দলিল বানাতে যাওয়ার সময় যাওয়ার পর bnp র নেতারা তার পদে পদে গিয়েছে, গিয়ে তাকে বলছে যে চাঁদা দাও, তুমি এত বড় একটা জমির দলিল বানাচ্ছ, মালিক হচ্ছ, আমাদেরকে এত টাকা চাঁদা দাও। তো যখন সেই জমির মালিক বলে যে আমি চাঁদা দেব না, তখন এরা দাদাগিরি শুরু করে, এই bnp র এই লোকজনেরা দাদাগিরি শুরু করে যে কেন চাঁদা দেবা না। এই বাগবিতণ্ডা শুরু হলে এক পর্যায়ে এই bnp র দুষ্কৃতীরা এই জমির মালিককে এবং তাদের সাথে থাকা তার আত্মীয়দেরকে বেধড়ক পেটান পেটাতে শুরু করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে এই জমির যে মালিককে পেটানো হয়েছে তাদেরকে হাসপাতালে পাঠায়। এবার ওই জমির মালিকের তরফ থেকে তার পরিবারের কয়েকজন থানায় গিয়ে bnp র এই নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করে। আর পুলিশ কেন তাদের এই মামলা নিয়েছে এই অভিযোগে গতকাল ইফতারের আগে bnp র কয়েকশো লোকজন ওই জয়পুরহাট থানায় গিয়ে হামলা চালায়, থানায় হামলা চালায়। আর এই হামলাতে কয়েকজন পুলিশ মাথা মাথা পুরো ফেটে গিয়েছে, দুমদাম কেলানি খেয়েছে bnp র এই লোকজনের কাছে। থানায় ঢুকে bnp র লোকজন হামলা চালিয়েছে। কেন? পুলিশ মামলা নিয়েছে এই জন্য। আর মামলাটা কেন হয়েছে? কারণ তারা চাঁদা চাইতে গিয়েছিল। এমনকি থানায় ঢুকে পুলিশের গাড়ি টাড়ি ভেঙে চুরে দিয়েছে। রিপোর্টটা পড়ে আসবেন। সুতরাং এইবার তাহলে কি হবে? এখন ডেভিল হান্ট হবে না ইউনূস সাহেব? ভণ্ড প্রতারক ইউনূস সাহেব এখন ডেভিল হান্ট হবে না? আওয়ামী লীগের বাড়িতে ডাকাত ঢুকেছিল, ডাকাতদের ধরার কারণে ডেভিল হান্ট শুরু হয়ে গিয়েছিল। এখন bnp র নেতারা আপনার পুলিশকে বেধড়ক মেরে ফাটিয়ে চুটিয়ে দিয়েছে, থানায় গিয়ে গাড়ি ভাঙচুর করে এসেছে। কই এখন আপনার বুড়ো হাড়ে কতটা দম আছে একটু দেখান দেশবাসীকে। এখন একটা অন্য ডেভিল হান্ট শুরু করেন আর এই bnp র নেতাদেরকে সব ধরে ধরে জেলে ভরান ভরেন, দেখি আপনার বুড়ো হাড়ে কতটা মর্যা আছে এখনো পর্যন্ত। চলুন আগে যাই, এবার একটু ইসরায়েলের খবরের দিকে যাব। গতকাল মধ্যরাতে ইসরায়েল গাজাতে হামলা করে চারশো মানুষকে মেরে দিয়েছে। এখানে কে ঠিক, গাজা ঠিক, হামাস ঠিক, ইসরায়েল ঠিক, ওসব বাকবিতণ্ডায় আমরা যাব না, সে খবর না এটা। সুতরাং খবরটা হচ্ছে চারশো মধ্যরাতে হামলা করে চারশো মানুষকে মেরে দিয়েছে যুদ্ধবিরতি থাকা সত্ত্বেও। এবার এই যে আর এক বুড়ো ভামের কথায় আসুন। এই যে হামলাটা হয়েছে, এই হামলাতে গাজায় ইসরায়েলি হামলায় ক্ষুব্ধ হয়েছে জাতিসংঘের মহাসচিব। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় প্রাণঘাতী বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির এই হামলায় চার শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই ঘটনায় গভীরভাবে মর্মাহত হয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এছাড়া ইসরায়েলি হামলায় ক্ষুব্ধও হন মহাসচিব। মানে এই বেলায় এই বেলায় চারশো জন মারা গিয়েছে, এর আগে হাজার হাজার মানুষ মারা গিয়েছে, যুদ্ধ বিরতি থাকা অবস্থায় এত কিছু হয়ে গেল। এখন ঠিক ভুলে আমি যাচ্ছি না, জাতিসংঘের কাজ কি? শান্তি প্রতিষ্ঠা করা, তাই না? কিন্তু তিনি কি করছে এখানে? তিনি করছে ক্ষুব্ধ হচ্ছে, তারপরে হচ্ছে মর্মাহত হচ্ছে, এর বেশি আর কিছু হতে পারছে না। কারণ ওই যে মাইনে টাইনে পায় ওসব তো কাট হয়ে যাবে। অথচ একটা নির্বাচিত সরকারের বিরুদ্ধে একদল জঙ্গি রাস্তায় নেমে দেশকে অতিষ্ঠ করে তোলায় সেই দেশের প্রধানমন্ত্রী যদি কিছু অ্যাকশন নিয়ে থাকে, সেটার সময় এই অ্যান্তোনিও গুতরেসের টিম সেই দেশে গিয়ে একেবারে পুরো প্রতিবেদন পাবলিশ করে দিল যে এই হয়েছে, সেই হয়েছে, ওটা হয়েছে, সেটা হয়েছে। খুব ভালো, আমি সেটার বিরোধিতা করছি না যে এই গুতরেস সাহেব তার টিম পাঠিয়ে বাংলাদেশে কেন প্রতিবেদন প্রকাশ করেছে, খুব ভালো, তাদের কাজ এটা। কিন্তু এখন এই যে এত কিছু হচ্ছে, এই যে চারশো মানুষকে মারার পর এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলছে যে কেবলমাত্র শুরু, সেখানে এই বুড়ো ভাম কি করছে? ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছে। কারণ এখন গাজায় যাক, গিয়ে তার টিম গাজায় গিয়ে একটা প্রতিবেদন পাবলিশ করুক, যেমন বাংলাদেশে করে গিয়েছে। বাংলাদেশে তো সামান্য দু পাঁচশো সাতশো হাজার উগ্রবাদী যারা দেশকে অশান্ত করতে এসেছিল তাদের বিরুদ্ধে কিছু অ্যাকশন নিয়েছে। এই তো এখানে তো কয়েক হাজার মানুষ মারা গিয়েছে, গতকাল রাত্রেও চারশো মারা গিয়েছে। কই এখন অ্যান্তোনিও গুতরেসের কত ক্ষমতা ইসরায়েলে বা গাজায় বা পার্শ্ববর্তী কোনো দেশে গিয়ে রিসার্চ করে একটা প্রতিবেদন পাবলিশ করুক যে এই এই হয়েছে, এত মানুষ এই হয়েছে, সেই হয়েছে, এক্ষুনি তাদের বিরুদ্ধে এই ব্যবস্থা নিতে হবে। যেমনটা বাংলাদেশের বেলায় তিনি করে গিয়েছেন যে শেখ হাসিনাকে এই দণ্ড দিতে হবে, এরকমভাবে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা চালাতে হবে, বিভিন্ন রকম করে গিয়েছে। এখন ক্ষমতা হবে না। হ্যাঁ, এইবার আপনারা বুঝতে পারছেন তো যে ইউনুস সাহেব কত ফন্দি ফিকির করে এনাকে নিয়ে এসেছে, আর ইনি ঠিক কতটা মালের দরুন মাল, বুঝতে পারছেন তো? বাসায় একটু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। এইবার আসুন প্রধান খবরে, টুকরো খবরগুলো শেষ হয়ে গিয়েছে, মানে কোথা থেকে শুরু করব বন্ধুরা? American Enterprise Institute Institute A I E, এটা হচ্ছে নামটা মনে রাখবেন। আচ্ছা, প্রথমে এখান থেকে শুরু করি। ওয়াশিংটন এক্সামিনার, এই যে ট্রাম্পের যে ছবিটা দেখছেন, এটা হচ্ছে একটা ম্যাগাজিন, আমেরিকান ম্যাগাজিন, সাপ্তাহিক ম্যাগাজিন ওয়াশিংটন এক্সামিনার। এই ওয়াশিংটন এক্সামিনারে গতকাল একটি ওই ম্যাগাজিনে যেরকম ছাপা হয় এরকম ছাপা হয়েছে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে। আর এই ছাপার লেখার কাজটি করেছে এই যে ব্যক্তিকে দেখছেন, মাইকেল রুবেন, ইনি এই কাজটি করেছে। ইনিও একজন আমেরিকার আর কি ওই যুদ্ধ বিশেষজ্ঞ এরকম টাইপের একজন লেখক, সাংবাদিক। তো ইনি এই কাজটি করেছে। আর এই ম্যাগাজিনে এই লেখাটি বার হওয়ার পর, এই যে বলছি A I E, American Enterprise Institute, এটা যে একটা অলাভজনক থিঙ্ক ট্যাঙ্ক, এই থিঙ্ক ট্যাঙ্ক আজ দুপুরে ওই ম্যাগাজিনে যে সংবাদটি, প্রতিবেদনটি প্রকাশ হয়েছে, সেই সংবাদটি এনারা এনাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। এই থিঙ্ক ট্যাঙ্কের আমেরিকার এন্টারপ্রাইজ ইনস্টিটিউট এই থিঙ্ক ট্যাঙ্কে প্রকাশ করেছে, আজ প্রকাশ করে সারা বিশ্বকে জানিয়েছে। আর এই থিঙ্ক ট্যাঙ্কে যেটা প্রকাশিত হয়েছে সেটাকে আবার মানব জমিন, এখানে ডেট দেখুন আঠারো উনিশ, আজ মানব জমিন এনাদের এই প্রতিবেদনটি বাংলাদেশকে জানিয়েছে। তো আমরা মানব জমিন থেকে পুরো জিনিসটা হুবহু ওয়ার্ড টু ওয়ার্ড পড়বো, পড়ে আপনাদের সামনে বা আমরা একসাথে বোঝার চেষ্টা করব যে আমেরিকা তাদের ম্যাগাজিনে ইউনুসকে ঠিক কিভাবে উপস্থাপন করেছে। পারলে এই টাইটেলটি সার্চ করে আপনারা মানব জমিনে গিয়ে এই প্রতিবেদনটি দেখে আসতে পারেন। আমি পড়ছি, আপনারা স্পষ্টভাবে বোঝার চেষ্টা করবেন। খুবই গুরুত্বপূর্ণ, প্রতিটি কথায় এক একটা আলাদা আলাদা অর্থ আছে। শেখ Hasina র পতনের পর চুরাশি বছর বয়সী ইউনুসের হাতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পদের দায়িত্ব তুলে দেয়া হয়। সম্ভবত রাজনৈতিক ক্ষোভ ইউনুসকে অন্ধ করে দিয়েছিল, আহম্ব তাকে ঘিরে রেখেছিল, কিন্তু আজ তিনি ক্রমবর্ধমানভাবে একটি ইসলামাপন্থী এবং সন্ত্রাস আলিঙ্গনকারীদের সমর্থন দিয়ে চলছেন। জামাতে ইসলামী দেশের বৃহত্তম ইসলামাপন্থী দল, যারা যার পাকিস্তানি শাখা সেই দেশের সবচেয়ে উগ্র দলগুলোর মধ্যে একটি। সেই দেশ বলতে বাংলাদেশ বলা হচ্ছে। জামাতে ইসলামীকে সবচেয়ে উগ্র দল বলে এখানে আখ্যা দেওয়া হচ্ছে, সবচেয়ে উগ্র দলগুলোর মধ্যে একটি। দ্রুত বাংলাদেশের উপর নিয়ন্ত্রণ সুসংহিত করেছে, মানে বর্তমানে তারা নিয়ন্ত্রণ সুসংহিত করেছে বাংলাদেশের উপরে। Sheikh Hasina ও তার ধর্মনিরপেক্ষ আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার পর প্রথম সপ্তাহে সংখ্যালঘু এবং উদারপন্থীদের বিরুদ্ধে নিপীড়নের অভিযোগ ওঠে। বাইরের দেশগুলো, বিশেষ করে পশ্চিমের দেশগুলোতে বাংলাদেশ খবরের শিরোনাম হচ্ছে। একশো পঁচাত্তর মিলিয়ন মানুষের দেশটি বেশ কয়েকটি সন্ত্রাসী গোষ্ঠীর নিরাপদ আশ্রয় আশ্রয়স্থল আশ্রয়স্থলে রূপান্তরিত হয়েছে। একশো পঁচাত্তর মিলিয়ন মানুষের দেশটি বেশ কয়েকটি সন্ত্রাসী গোষ্ঠীর নিরাপদ আশ্রয়স্থলে রূপান্তরিত হয়েছে। ঠিক যেমন কয়েক দশক আগে আমেরিকান সাংবাদিক এবং জাতীয় নিরাপত্তা কর্মকর্তারা বুঝতে পারেনি যে ইসলামাপন্থী দলগুলো দ্রুত বিস্তার ঘটাচ্ছে। উদাহরণস্বরূপ হারকাত উল জিহাদ আল ইসলামী বাংলাদেশ পাকিস্তানের লস্কর তৈয়বার মতো সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে তাদের সম্পর্ককে শক্তিশালী করেছে।
আমি বেশি ব্যাখ্যা দিচ্ছি না, বুঝে নেবেন কিন্তু প্রতিটা কথা। শক্তিশালী করেছে, যারা দু হাজার আট সালের মুম্বাই হামলার নেপথ্যে ছিল। জামাত উল মুজাহিদ্দিন bangladesh ভারতের বিরুদ্ধে হামলার পরিকল্পনা করার জন্য তার নূতন নিরাপদ আশ্রয়স্থলকে ব্যবহার করছে। মানে বলা হচ্ছে ভারতের বিরুদ্ধে এই জঙ্গি গোষ্ঠী গোষ্ঠীটি ভারতের বিরুদ্ধে হামলা করার জন্য, আবার হামলা করার জন্য এখন bangladesh কে নিরাপদ আশ্রয়স্থল হিসাবে ব্যবহার করতে যাচ্ছে। এর একটি শাখা নিও জামাত উল মুজাহিদ্দিন bangladesh সিরিয়ায় ইসলামিক স্টেটের পরিপূরক হিসাবে যোদ্ধাদের নিয়োগ দিচ্ছে, মানে যোদ্ধাদেরও নিয়োগ দিচ্ছে তারা বলে দিচ্ছে। শুধুমাত্র ধর্মীয় সংখ্যালঘুদের নয়, bangladesh এর অভ্যন্তরে বিদেশিদেরও তারা লক্ষ্যবস্তু করছে। bangladesh এর বর্তমান নূতন শাসন ব্যবস্থায় হিজবুত তাহেরির এবং খেলাফতে মজলিস সন্ত্রাসীদেরও জেল থেকে বের করে আনা হয়েছে। bangladesh আজ অনেকটাই দু হাজার সালের আফগানিস্তানের মতো। bangladesh এ ইসলামী আইন প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে হেফাজতে ইসলামের ব্যানারের অধীনে খেলাফতে মজলিস, আল্লাহর দল এবং আহলে হাদিস আন্দোলন bangladesh এখন একত্রিত হয়েছে। তাদের স্লোগান, bangladesh হবে আফগানিস্তান, আমরা হব তালেবান। বিন লাদেন নিউ ইয়র্ক এবং ওয়াশিংটনের ওপর সন্ত্রাস সৃষ্টি করতে পেরেছিলেন কারণ ক্লিন্টন ও বুশ উভয়েই সেই সুযোগ করে দিয়েছেন। সন্ত্রাসবাদের দিকে bangladesh এর দ্রুত অবতরণকে উপেক্ষা করে জো বাইডেন এবং ডোনাল্ড ট্রাম্প তাদের পূর্বসূরিদের ভূমিকাগুলো সংশোধন করার চেষ্টা করছেন। প্রধান পার্থক্য হল bangladesh এ একটি সন্ত্রাসী ঘাঁটি দুটি কারণে আরও বিপজ্জনক হতে পারে। প্রথমত, bangladesh হলো বিশ্বের অন্যতম জনবহুল দেশ। গুহা, পর্বতের গুহা এবং পর্বতের মতো গোপন আস্তানা, শহরের শহরে বস্তিতে থেকে সন্ত্রাসীদের বের করে শহর শহুরে বস্তি থেকে সন্ত্রাসীদের বের করে আনা কঠিন। দ্বিতীয়ত, আফগানিস্তান ছিল স্থলবেষ্টিত, কিন্তু bangladesh এর সীমানা বিশ্বের মধ্যে সবচেয়ে জনবহুল এবং সেখানে সমুদ্র দিয়ে পালিয়ে যাওয়ার বড় সুযোগ রয়েছে। ইসলামিক স্টেটের নূতন সাম্রাজ্য আরও সুসংহিত হওয়ার আগে তাদের পথ রুদ্ধ করার সময় এসেছে। দর্শক বন্ধুরা, আমি আর বেশি আপনাদের সময় নেব না। এই পজিশনটি, এই পোর্শনটি দরকার হলে আর একবার আপনারা রিভাইন্ড করে নেবেন। এখানে মানব জমিনে টাইটেল দেয়া হয়েছে কেন বলা হচ্ছে bangladesh আফগানিস্তান হয়ে যাবে, এবং আমেরিকার ওই প্রতিবেদনের টাইটেল দেওয়া হয়েছে is Bangladesh the next Afghanistan, মানে bangladesh কি পরবর্তী আফগানিস্তান হতে যাচ্ছে? এই রিপোর্টটি মানব জমিনে গিয়ে আপনারা পড়ে আসবেন। সুতরাং ইউনূস সাহেবের পুরোপুরি ধুতি খুলে দিয়েছে। আর একটু বাড়াবাড়ি করলে হয়তো এবার এর থেকেও বড় কিছু হয়ে যাবে। আর কিছু বাদ রেখেছে ডোনাল্ড ট্রাম্প, আর কিছু লেখাতে বাদ রেখেছে, সবই তো তুলে দিয়েছে। সুতরাং এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে ইউনূস সাহেব যতই যাই করুক, যতবার একটা করে তারা লাভ দেবে, ততবারই সেই লাভকে কোনো না কোনোভাবে আমেরিকা এবং ভারত কাটাকুটি খেলতে চলে আসবে। এখন এ বিষয়ে আপনাদের কি মতামত? শেখ হাসিনাকে আমেরিকা যেভাবে সমর্থন দিয়ে যাচ্ছে প্রতিটা পদক্ষেপে, সে বিষয়ে আপনাদের কি মতামত? এই সমর্থন নিয়েই কি Sheikh Hasina bangladesh আবার ফিরতে চলেছে? আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।